হ্যালো এভরিওয়ান, আজকে আমি একটা মজাদার ডিশ রান্না করব। আমার সাথে থাকুন। আমি এখানে রসুনগুলোকে প্রথমে কুচি করে নিচ্ছি, একটু মিহি কুচি করতে হবে। আসলে রান্নাটা খুবই সহজ। এবার আমি একটা প্যান বসিয়ে প্যানে তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো। প্যানের হিটটা লো থেকে মিডিয়ামে রাখতে হবে। রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটাকে এবার ভালো করে নাড়াচাড়া করে হালকা বাদামি করে নেব। রান্নাটা আসলে প্রন এবং আম দিয়ে তৈরি করা হবে। এখানে যে কোনো আমের আচার আমরা ব্যবহার করতে পারি। এখানে এবার দিয়ে দিচ্ছি আমি চিংড়ি মাছ। চিংড়ি মাছের মাঝখানে যে রগটা থাকে সেটা আমি মাঝখান দিয়ে কেটে বের করে নিয়েছি। এতে মাছের যে শেপটা সেটাও দেখতে খুব সুন্দর লাগে। এভাবে নাড়াচাড়া করে কিছু সময় চিংড়ি মাছটাকে একটু লাল করে ভেজে নিই। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, সেই সাথে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এবার মশলাটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে প্রনটার সাথে মিশিয়ে নেব। এভাবে ভালো করে মিশিয়ে নিয়ে 3 মিনিটের মতো দিয়ে দিচ্ছি একটু লবণ স্বাদ অনুযায়ী, হাফ চা চামচ দিলেই হবে। এবার দিয়ে দিচ্ছি একটু লেবুর রস, 1 চা চামচের মতো। আসলে যে কোনো ফিশ বা সি ফুডে লেবুর রসটা অবশ্যই দিতে হয়। এ পর্যায়ে এখানে আমি দিচ্ছি কাশ্মীরি আমের আচার। আচারটাকে এবার আমি ভালো করে সেই চিংড়ি মাছের সাথে আবার মিশিয়ে নেব। এভাবে নাড়াচাড়া করে আরও 3-4 মিনিট কুক করব।
কালারটা কি সুন্দর এসেছে। আঁচ কিন্তু লো থেকে মিডিয়ামে রাখবো। এভাবে নাড়াচাড়া করে রান্না হয়ে গেল আমার চিংড়ি মাছ। দিয়ে দিলাম সুন্দর দেখানোর জন্য একটু পেঁয়াজ পাতা। এবার আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে ভালোভাবে নামিয়ে নেব। হয়ে গেল আমার প্রন ম্যাঙ্গো কারি অথবা স্টিকি ম্যাঙ্গো প্রন। একবার করে দেখেন, খেতে সেই রকম।